চিলাখানা এক গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ চিলাখানা এলাকায় কালজানি নদীতে আয়োজিত নৌকা বাইচ প্রতিযোগিতা। রবিবার 2টা নাগাদ এই নৌকা বাইচ প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন তুফানগঞ্জ এক পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি রাজেশ তন্ত্রী। বংশ পরম্পরা এবং গ্রাম বাংলার ঐতিহ্য মেনে এই নৌকো প্রতিযোগিতাটি প্রতি বছর অনুষ্ঠিত হয় চিলাখানা এক গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ চিলাখানা এলাকায়। দক্ষিণ চিলাখানা কালজানি নদীতে এই নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার জন্য বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ কালজানি নদীর তীরে ভিড় জমায়। তুফানগঞ্জ ছাড়াও বিভিন্ন প্রান্তের সাতটি নৌকা এই নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
নদীর বাঁ সাইডে রয়েছে বক্সিপুর তুফান এক্সপ্রেস, হলুদ জার্সি পরিহিত। সমান সমানে লড়াই চলছে। স্টার্টিং পয়েন্টে যারা দায়িত্বে রয়েছেন,
ডুবে ডুবে ভাব তাও ইয়া।
এটা লোকই বেশি, লোক বেশি।
তোমরা খেতে গেছে, খেতে গেছে ওরা। খেতে গেছে।
কাদের তরফ থেকে খেলাটার আয়োজন করা হয়েছে?
আমরা এটা সাধারণ মানুষের জন্য খেলা তৈরি করেছি এবং খেলাটা আজকে যে আমরা অনুষ্ঠিত করছি দক্ষিণ চিলাখানা সুপারফাস্ট নৌকা বাইচ কমিটির পরিচালনায় এবং ব্যবস্থাপনায় এই নৌকা খেলা আরম্ভ হয়েছে।
কটা নৌকা অংশগ্রহণ করেছে?
অংশগ্রহণ করেছে 60টি নৌকা, সব 70 হাত 75 হাত বড় বড় 60টি নৌকা নিয়ে আজকের এই খেলা।
ছোট নৌকা অংশগ্রহণ করেনি?
ছোট নৌকা অংশগ্রহণ করেনি, যদি দু চারটা করে থাকে আমরা তাদেরকে পুরস্কৃত করব।
কি কি পুরস্কার রয়েছে খেলায়?
পুরস্কার রয়েছে গোদরেজ, সুকেশ। আমরা প্রথম পুরস্কার হিসেবে গোদরেজ দেবো এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে সুকেশ দেবো। চারটি প্রথম পুরস্কার এবং তিনটি সেকেন্ড পুরস্কার হবে, মানে ছোট নৌকা সহকারে চারটি হবে।
কোন কোন জায়গা থেকে এসছে নৌকাগুলো?
নৌকাগুলো এসেছে বলরামপুর, চৌকুশি, আরামপুর, বক্সিরকুটি, ভৈরবেরটারি, দক্ষিণ চিলাখানা সুপারফাস্ট এক্সপ্রেস এবং সাতোয়া ঘাটপাড় এবং হচ্ছে আপনার ভেলাকোপা এবং কালজানি ব্রিজের পার।
এই খেলা দেখতে কিরকম লোকের ভিড় হয়েছে?
হাজারো লোকের ভিড় হয়েছে। এই খেলাটা বাঙালির একটা গ্রাম্য এলাকার ঐতিহ্য খেলা। এই খেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে, অন্য গ্রাম থেকেও লোক ছুটে আসে এই খেলা দেখার জন্য। পুরুষ মহিলা সমান তালে রয়েছে। আপনারা দেখুন, নদীর এপার ওপার সব পারেই লোক জমায়েত হয়েছে এই খেলা দেখার জন্য।
কোন নদীতে হচ্ছে, কোন জায়গায়?
এটা কালজানি ব্রিজের দক্ষিণ পাশে কালজানি নদীতে হচ্ছে খেলাটি।
কত বছর ধরে করছেন আপনারা এটা?
এটা অনেক বছর থেকে চলছে, আনুমানিক 20 বছর হয়ে যাবে। আমাদের পূর্বপুরুষ যারা রয়েছিলেন তারা আগে চালিয়েছে, এখন আমরা চালাচ্ছি এই খেলাটা।
নামটা বলবেন আপনার?
আমার নাম রেজাউল তরফদার।
কি দায়িত্বে রয়েছেন আপনি?
আমি এই পরিচালন কমিটির দায়িত্বে রয়েছি, নৌকা বাইচ খেলা, নৌকা বাইচ খেলার পরিচালন কমিটির দায়িত্বে রয়েছে।
কি দায়িত্ব?
দায়িত্ব নৌকা খেলাটাকে পরিচালনা করার জন্য দায়িত্ব, পরিচালনা।